হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাই, এখানে দেখুন কবুতরের মেলা বসেছে। তো এদের কাজ শুধু খেয়ে দেয়ে খাওয়া দাওয়া করা আর এখানে বসে থাকা, আর কোনো কাজ নাই। সারাদিন এখানে বসে থাকবে, সারাদিন কে কখন খাবার নিয়ে এসে দিবে সেই খাবারগুলো খাবে আর ঘুমাবে। আর তারা খাবার দেওয়ার সাথে সাথে এই যে দেখুন কি হারে একটার উপর আরেকটা চড়ে কি রকম করে খায়। এদের খাবার দেখলে খুব হাসি পায়। সারাদিন খাবে, সারাদিন। এদের কোনো মানে কিভাবে পেট ভরে এরাই ভালো জানে। সারাদিন খাইতেই থাকে, খাইতেই থাকে, খাইতেই থাকে, খাইতেই থাকে। এত ছোট্ট পেটে এদের এতগুলা খাবার কেমনে ধরে আমি বুঝি না। কারণ যে যখন এখানে আসে সবাই তাদের জন্য খাবার নিয়ে আসে, সবাই। তা এখন বুঝি না যে এত খাবার এদের পেটের মধ্যে কই যায়। আর এত হেলদি এরা, প্রচুর হেলদি। তো একটা বিষয় কি, এরা এই যে জড়ো হয়ে আছে, আপনি এদের যখন ধরতে যাবেন ধরতে পারবেন না, এত চালাক। হাতের কাছে এসে হাতের উপরে বসে আপনার খাবার খাবে, তাও আপনি ধরতে পারবেন না। এদের ধরতে গেলেই নাই হয়ে যাবে, কোনোভাবেই আপনি ধরতে পারবেন। এই যে দেখেন একটার উপর আরেকটা, একটার উপর আরেকটা উঠে বসে, এইভাবে তারা খাবার খায় সাধারণত। দেখুন নিচে খাবার দেওয়া আছে, সবগুলোই খাবার শেষ না হওয়া পর্যন্ত তারা এখানেই থাকবে। এইভাবে একটার পিঠের উপর আরেকটা চড়ে খাবার খাবে। দেখতে অনেক সুন্দর লাগে। সাধারণত এই টুরিস্ট স্পটগুলাতে এই ধরনের কবুতর অনেক আছে, কবুতর অন্যান্য পাখি অনেক আছে। আর এদের জন্য সবাই খাবার নিয়ে আসে। আর এদের টুরিস্ট স্পটের আশেপাশে খাবার পাওয়া যায় এদের খাওয়ানোর জন্য। তো অনেকে আবার বাসা থেকে নিয়ে আসে। তো এই খাবারগুলো এনে তাদের সাধারণত দিয়ে থাকে। প্রচুর খাবার পায় সারাদিনে এরা। আর যেই একদম সন্ধ্যা লাগবে, এক টাকাও আপনি খুঁজে পাবেন না। সন্ধ্যা লাগার সাথে সাথে এরা কই চলে যায়, কোথায় যায় না যায় কিছু বোঝা যায় না, একদম ফিনিশ হয়ে যায়, আর কোথাও আপনি দেখতে পাবেন না। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে।